আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন তার বহু সৃষ্টির মধ্যে বিভিন্ন রোগের প্রতিষেধক রেখে দিয়েছেন। তিনি যেমন রোগ সৃষ্টি করেছেন, রোগের প্রতিষেধকও সৃষ্টি করেছেন। এমন অনেক খাবার রয়েছে যেগুলোর ঔষধি গুণ নিয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বহু হাদিস বর্ণিত হয়েছে। এর কয়েকটি এখানে তুলে ধরা হলো। আজওয়া খেজুর। মদিনার উৎকৃষ্টতম খেজুর আজওয়া। পবিত্র হাদিস শরীফে এই ফলটিকে জান্নাতের ফল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ফল ছিল খেজুর। এর উপকারিতা অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ষাটটি আজওয়া খেজুর খাবে, সেদিন কোনো বিষ ও জাদু তার ক্ষতি করতে পারবে না। বুখারী হাদিস ফাইভ ফোর ফোর ফাইভ। হৃদরোগে আক্রান্তদের জন্য এটি মহা উপকারী ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীকে হৃদরোগের জন্য আজওয়া খেজুরের তৈরি ওষুধ খেতে পরামর্শ দিয়েছেন। কালোজিরা। বিস্ময়কর এই জিনিসটির প্রশংসা করেছেন খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কালোজিরার সব ধরনের রোগের উপশম আছে, তবে মৃত্যু ব্যতীত। মুসলিম হাদিস ফাইভ সিক্স ফাইভ নাইন। তাই যে কোনো রোগ নিরাময়ে সতর্কতার পাশাপাশি অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে কালোজিরা সেবন করা যেতে পারে। আয়ুর্বেদিক, ইউনানি ও কবিরাজি চিকিৎসায় এর ব্যাপক ব্যবহার হয়ে থাকে। তাই যারা এসব চিকিৎসা নিয়ে গবেষণা করে তাদের কাছে রোগ অনুযায়ী সঠিক ব্যবহার বিধি পাওয়া যাবে, কারণ এক এক ধরনের রোগের জন্য কালোজিরার ব্যবহার বিধিও এক এক রকম। জলপাই বা জয়তুন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের ফলগুলোর একটি ছিল জয়তুন। এর তেলও শরীরের জন্য বেশ উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিজেই ব্যবহার করতেন এবং সাহাবায়ে কেরামকে ব্যবহার করার তাগিদ দিতেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা জয়তুনের তেল খাও এবং তা শরীরে মালিশ করো, কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল। কোরআনে বর্ণিত ফলগুলোর অন্যতম একটি ফল জলপাই বা জয়তুন। সূরা তিনের প্রথম আয়াতে মহান আল্লাহ তাআলা যে ফলের কসম খেয়েছেন, সূরা নূরের চব্বিশ নম্বর আয়াতে তিনি এই ফলের গাছকে আখ্যা দিয়েছেন মুবারক গাছ হিসাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকেও জানা যায় যে আগের নবীরাও এই বরকতময় গাছের ফল ও তেল ব্যবহার করতেন। মিসওয়াক হিসাবে ব্যবহার করতেন এই গাছের ডালকে। মধু। মধুর ঔষধি গুণ সবারই কম বেশি জানা। মহান আল্লাহ তাআলা মধুর মধ্যে বহু রোগের আরোগ্য রেখেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তার অর্থাৎ মৌমাছির পেট থেকে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। অবশ্যই তাতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। সূরা নাহল আয়াত সিক্সটি এইট সিক্সটি নাইন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু বেশ পছন্দ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি ও মধু খুব ভালোবাসতেন। বুখারী হাদিস ফাইভ টু সেভেন জিরো। এছাড়া তিনি অন্যদের বিভিন্ন রোগের জন্য মধু পান করার পরামর্শ দিতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে তার ভাইয়ের পেটের অসুখের কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মধু পান করার পরামর্শ দেন এবং এতে সে সুস্থ হয়ে ওঠে। বুখারী হাদিস ফাইভ থ্রি সিক্স জিরো। জমজমের পানি। জমজমের পানি পৃথিবীর শ্রেষ্ঠ পানি। পবিত্র জমজম নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পানি হলো জমজমের পানি। তাতে রয়েছে তৃপ্তির জন্য খাদ্য ব্যাধির আরোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি ভীষণ পছন্দ করতেন। বেশিরভাগ সময় তিনি জমজমের পানি পান করার চেষ্টা করতেন। মহান আল্লাহ তাআলা এই পানিতে এতটাই বরকত রেখেছেন যে যে কেউ আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস নিয়ে কোনো উপকার লাভের আশায় এই পানি পান করলে মহান আল্লাহ তাআলা তার আশা পূরণ করেন। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জমজমের পানি যে উপকার লাভের আশায় পান করা হবে তা অর্জিত হবে। ইবনে মাজাহ হাদিস থ্রি জিরো সিক্স টু। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।